প্রতি দায়িত্ব পালন করি নাই। এমন কোন উপজেলা নাই যেখানে উপজেলা চেয়ারম্যানের কাছে, ভাইস চেয়ারম্যানের কাছে যদি যান যে আমার উপজেলা চেয়ারম্যান আলমগীর, দোহারের আলমগীর, ও দোহারের আলমগীর ভাই, সব উপজেলা চেয়ারম্যানরা আমার চিনে। কারণ আমি এই অ্যাসোসিয়েশনের নেতৃত্ব দিচ্ছি এবং সহসভাপতি হয়ে নেতৃত্ব দেওয়ার পরেও যখন যে কোনো মিটিংয়ে বসি আমার সিদ্ধান্তটা বাস্তবায়ন হয়। এখন আমরা আদালতে মামলা করতেছি, সেই সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত এবং উপজেলা চেয়ারম্যান, উপজেলা পরিষদ যে ম্যানুয়ালে চলবে, যে আইন কানুন এই দেশে এক্সিস্টিং ল, সেই ল বাস্তবায়ন হয় না এবং সেই বাস্তবায়ন করার জন্য আমরা আদালতে গেছি, মামলা চলমান। এবং এই যে কথাটা বললাম, আমরা কিন্তু মেধা, শিক্ষা, গুণ সেগুলো নিয়ে এই অবস্থায় এসেছি। প্রায় 62 বছর পার করে 63-তে পা দিয়েছি। প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী ছেড়ে গেছে 63 বছর বয়সে। এখন এই পৃথিবী সম্বন্ধে বলেন, বাংলাদেশ সম্বন্ধে বলেন, আমার একজন মানুষের জন্য প্রধানমন্ত্রীর কাছে যেতে হয়, আমার একজন জনগণের জন্য যদি আমার রাষ্ট্রপতির কাছে যেতে হয়, কারো কোনো সহযোগিতা লাগবে না। এই আলমগীর হোসেন নিজেই যথেষ্ট। আমার কাছে সেটা কনফিডেন্স আছে, আমি নিজেই কিন্তু যেতে পারবো। আমার 5 দিনের জায়গায় 7 দিন সময় লাগতে পারে, 15 দিন সময় লাগতে পারে, অ্যাপয়েন্টমেন্ট পাইতে আমার সময় লাগতে পারে। দেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, মন্ত্রী, সচিব, সচিবালয়, ব্যারিস্টার, এমন কোনো জায়গা নাই এই দেশের আইন কানুন যে কোনো কিছু আমার জনগণের জন্য, আমার একজন কর্মীর জন্য যা কিছু করতে হয় আমি নিজেই যথেষ্ট ইনশাআল্লাহ। আমি আর আমার সময় বাড়াতে চাই না।
Barta আপনি কালকে গেলাম
আপনারা এখানে যে আমাদের কালাম বিশ্বাস, যিনি আজকের এই আয়োজন করেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই।
বাটপার বাটপার আমি আগে গেলাম আপনার
পাশাপাশি যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
এটা পাইলেন কি আপনি?
এইখানে যারা নেতৃবৃন্দ বসা আছেন গভীর রাত পর্যন্ত, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আসলে নাম বললে অনেক সময় যাবে। এখানে একটা খালের কথা বলা হয়েছে, আমি যতদূর জানি দুটা ব্রিজ বা কালভার্টই বলেন, ইতিমধ্যেই কিন্তু টেন্ডার হয়ে গেছে। আপনারা জানেন কি নাম জানি না। আমাদের সাবেক কুসুমাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উনিও কিন্তু জানেন এবং বারবার আমাকে স্মরণ করিয়ে দিচ্ছিলেন যে জনগণের সামনে আপনি বলেন, এই যে কালভার্টের টেন্ডার হয়ে গেছে, ঠিকাদার নিয়োগ হয়ে গেছে, এটা খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে। আরেকটা হলো এই খালের মাথায় আচ্ছা, এইখানে যে খালের কথাটা কালাম বিশ্বাস বলতেছে, আমরা ইনশাল্লাহ নির্বাচিত যদি হতে পারি, আপনারা যদি আবার আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি ফার্স্ট প্রায়োরিটি দিব এইখানে যা প্রয়োজন খালের নাব্যতা ফিরিয়ে আনা বা এখানে কালভার্ট করা দরকার অথবা খালটাকে সচল করা দরকার, ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে এসে আমি এলাকাবাসীর সাথে এখানে কি করলে আপনাদের উপকার হবে সেই কাজটা আমি করব। আমি কথা দিলাম ইনশাআল্লাহ। শুধু ডেভেলপমেন্ট ওয়ার্কের কথা বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে। আমি যখন প্রথম উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচনে প্রার্থী হয়েছিলাম, এই নয়াবাড়ির বাররাঘাটে বিশাল জনসমুদ্রের মধ্যে আজকের মাননীয় যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব ছিলেন, তৎকালীন পানি সম্পদ মন্ত্রী সাহেব ছিলেন, আমাদের প্রিয় নেতা সালমান এফ রহমান সাহেব তখন এমপি ছিলেন না। আমার নির্বাচনী ক্যাম্পিংয়ে তিনি এসেছিলেন সেই জনসভায়। আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ নির্বিশেষে হাজার হাজার মানুষ প্রথম নির্বাচনে সেই জনসভায় এসেছিল। জনগণের একটি দাবি ছিল, দল মত নির্বিশেষে নয়াবাড়িকে বাঁচান, পদ্মা নদীতে বাঁধ দেন, আমরা আলমগীরকে ভোট দিব, আমাদের আর কোনো দাবি নাই। মাননীয় সংসদ কথা দিয়েছিলেন, বলেছিলেন যে ঠিক আছে, আমি আপনাদেরকে কথা দিলাম, পদ্মা নদীতে বাঁধ হবে, নয়াবাড়ি ইউনিয়ন পদ্মার হাত থেকে রক্ষা পাবে, আর আপনার কোনো বাড়িঘর ভেঙে নিয়ে যেতে পারবে না। প্রিয় নেতা কথা দিয়েছিলেন। আজকে আপনারা স্বচক্ষে দেখুন, পদ্মা নদীর বাঁধ হয়েছে। শুধু তাই নয়, বাররাঘাট পর্যন্ত 3.5 কিলোমিটার 217 কোটি টাকা ব্যয় নয়াবাড়ি ইউনিয়নের পদ্মা নদীর বাঁধ সম্পূর্ণ হওয়ার পরে আবার দেখলাম পদ্মা আঘাত করলো কুসুমাটির অংশ বিশেষ, মাহমুদপুর ইউনিয়ন, বিলাসপুর ইউনিয়ন, সুতারপাড়া, রানীপুর, মেঘুলার জোয়ার, শাইনপুকুর। পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম দোহারের পাশ দিয়ে বয়ে যাওয়া 32 কিলোমিটার এই সম্পূর্ণ জায়গাটাকে আমাদের শাসন করতে হবে। 2200 কোটি টাকা বরাদ্দ করে সমস্ত পদ্মায় দোহারের যে অংশ সমস্ত জায়গায় রক্ষার জন্য কাজ চলমান, সেনাবাহিনী কাজ করছে ইনশাল্লাহ।
পদ্মা নদী দোহারের বাড়ি ঘর ভেঙে নিয়ে যেতে পারবে না। বাজার হাটের দোকান, ফসলের জমি পদ্মা নদী ভেঙে নিয়ে যেতে পারবে না। এই জেটকেডি রাস্তা 72 কিলোমিটার বুড়িগঙ্গা নদীর বাবুবাজার ব্রিজ থেকে শুরু করে কেরানীগঞ্জ, নবাবগঞ্জের বুক চিরে দোহারের মাঝখান দিয়ে শ্রীনগরের রাস্তায় পড়েছে। আপনারা দেখেছেন এই রাস্তা, আপনারা দেখেছেন মাননীয় সংসদ সালমান এফ রহমানের কাজ। এই রাস্তাটাকে প্রশস্ত করা হয়েছে। শুধু তাই নয়, মানসম্মতভাবে নির্মাণ করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছিলেন সালমান এফ রহমানকে যে তোমার এই রাস্তা যেখানে যেখানে বাজার হাট পড়বে সেখানে সেখানে জলবদ্ধতা হয়, গাড়ি ঘোড়া যখন চলে তখন রাস্তার পিচ উঠে যায়, রাস্তা নষ্ট হয়ে যায়। আমি তোমাদেরকে বলি, রাস্তা যদি টেকসই করতে চাও, ওই সমস্ত পানি জমে যাওয়া জায়গাগুলো যেখানে, সেইখানে তোমরা আরসিসি ঢালাই করে দাও। আমরা এই রাস্তা সেই মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আরসিসি ঢালাই করে রাস্তা করেছি। মাশাআল্লাহ, এই রাস্তা টেকসই রাস্তা এবং চমৎকারভাবে আমরা ঢাকা শহরে আসা যাওয়া করি। এটা আমাদের অবদান। শুধু তাই নয়, এখন একনেকের বৈঠকে 200 কোটি টাকা আমরা পাশ করিয়েছি। দোহারের প্রত্যেকটা ইউনিয়নের ব্রাঞ্চ রোড, শাখা রোডগুলো করার জন্য আল্লাহ রহমত খুব তাড়াতাড়ি এগুলো টেন্ডার হয়ে যাবে। আমি এক কথায় বলতে চাই, প্রিয় দোহার উপজেলা, আমাদের সন্তানদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য চিরাচরিত নিয়ম অনুযায়ী পৃথিবী ছেড়ে চলে যাব। যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় আছি আমরা দোহারকে আদর্শ মডেল উপজেলা হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। আপনারা আমাকে ভোট দেন, আবার আমাকে নির্বাচিত করুন, আনারস মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করুন। কথা দিচ্ছি, প্রিয় নেতা সালমান এফ রহমান এমপি সাহেবের হাতকে শক্তিশালী করব। প্রিয় নেতার নির্দেশে সমস্ত দোহারবাসীর জন্য বাংলাদেশের ঈর্ষণীয় দেখার মতো মডেল উপজেলা করবো ইনশাল্লাহ। গ্যাসের কথা বলেছে মা বোনরা এখানে উপস্থিত, 80% কাজ সম্পন্ন হয়ে গেছে ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি দোহারের মানুষ গ্যাস পাবে, সেই কাজটা পাইপ লাইনে আছে, চলমান, আমরা করবো ইনশাল্লাহ। আমি এগুলি নির্বাচনের কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না। আমি বলছি প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে আমরা এই সমস্ত কাজগুলো জনগণের জন্য করব। আমি এক কথায় অনেক গভীর রাত পর্যন্ত আপনারা এখানে আমার বক্তব্য শোনার জন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আগামী দিনগুলোতে জনগণের পাশে থেকে আপনাদের সুখে দুঃখে সাথী হয়ে আপনাদের নেতা হিসাবে, আপনাদের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান হিসাবে, বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান হিসেবে আপনাদের সেবা দেব ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আনারস মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে আমাকে নির্বাচিত করে সালমান এফ রহমানের হাতকে শক্তিশালী করুন, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করুন। জয় বাংলা।
সবাই আজকের সভা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বাংলা।